ঘটেছে, এটা খুবই দুঃখজনক ঘটনা। আর আমরা চাইবো সবাই যে যে যারা এটার সাথে জড়িত আছে, এখন তো পুরোপুরি ইনভেস্টিগেশন হয়নি, যারা এটার সাথে জড়িত আছে তারা যাতে ফাঁসি নালে পুরা যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই
ব্রেকিং নিউজ, স্টার ওয়ার্স সিরিজে হাজার প্লাস চরিত্র রয়েছে। জয়পুরের মঙ্গলপুর গ্রামে এক কলেজ ছাত্রকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। রাতে ছাত্রীর বাড়িতে আওয়াজ শুনতে পান ভুক্তভোগীর পরিবারের সদস্যরা। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার পর রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়েছিলেন আরজিনা। সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় এক যুবকও। তারা তাকে গ্রেপ্তার করে এবং আরজিনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আরজিনার মৃত্যু হয়। আরজিনাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে বলে অভিযোগ। ভুক্তভোগীর পরিচয় জানা গেছে কুড়ি বছর বয়সী অরুণ কুমার হিসেবে। সেই জয়পুরের বাসিন্দা। ঘটনাস্থল থেকে ভুক্তভোগীর লাশ উদ্ধার করা হয়েছে। সাবির, শাহজাহান এবং ইনাও নামে তিন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। খিপুরে মাদকাসক্তির কারণে দিন দিন অসামাজিক কার্যকলাপ বাড়ছে বলে অভিযোগ রয়েছে।
শোনা গেছে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ফলে ছাত্রীর মৃত্যু হয়েছে। আপনি থানাতে আইছেন, কি শুনছেন বা কি কইবা এই নিয়ে?
এটা তো গতকালকে রাত্রের ঘটনা, আজকে আমি সকালে খবর পেয়েছি। খবর পাওয়ার সাথে আমি যেহেতু বালাদন মঙ্গলপুর জায়গাতে এই ঘটনাটা ঘটেছে, আমি এই জায়গাতে খবর নিয়েছি। আর বর্তমানে আমি আমাদের জয়পুর পুলিশ স্টেশনে এসেছি। আসার পরে দেখলাম যে যাকে মার্ডার করা হয়েছিল ওনাকে এখন পোস্টমর্টমের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হবে এবং যিনি আক্রমণ করেছেন ওকে ওনাকে তো রাত্রেই ধরে থানাতে রেখেছেন এবং এখন এসেছেন আমাদের লক্ষ্মীপুরের সার্কেল অফিসার এবং সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়া স্যার, ওনার সাথে আমার আলাপ হয়েছে এবং জয়পুর থানার ওসি রাজু দেব মহাশয় ওনার সাথেও আলাপ হয়েছেন যাতে উপযুক্ত শাস্তি ছেলেটার জন্য দিতে লাগে, কারণ এই ধরনের ঘটনা আমাদের এই জয়পুর অঞ্চলে প্রথমবার হয়েছে। আর এটা শুনে আমি খুবই এটা দুঃখ প্রকাশ করছি, মর্মাহত, কারণ সবেরই ছেলেমেয়েরা আছে আর আজকে এই ধরনের একটা যে ঘটনা ঘটেছে এটা খুবই দুঃখজনক ঘটনা। আর আমরা চাইবো সবাই যে যে যারা এটার সাথে জড়িত আছে, এখন তো পুরোপুরি ইনভেস্টিগেশন হয়নি, যারা এটার সাথে জড়িত আছে তারা যাতে ফাঁসি নালে পুরা যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই ধরনের।
কি মনে করেন কি কারণে এই মেয়েটার উপরে এ ধরনের অত্যাচার?
এটা এখন পুলিশ ইনভেস্টিগেশনের পরেই আমরা সঠিক তথ্যটা পাবো, কারণ পুলিশও ইনভেস্টিগেশন করেছে, ওনাদেরকে জিজ্ঞাসা করেছি আমি, ওনারাও সঠিক তথ্য বলতে পারছে না। তো আমরা এক দুই দুই দিনের ভিতরে আমরা সঠিক তথ্যটা পেয়ে যাব।
লোকাল স্থানীয় একজন মহিলা বলেছেন যে চুরি করতে এসে এ ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা কি আপনি স্বাভাবিক ভাবেন?
না, এটা আমি যতটুকু দেখছি এটা চুরির ঘটনা না, কারণ একজনকে যে যিনিকে দেখলাম যে এই কাণ্ডের সাথে জড়িত আছে ওনাকে দেখে একটা ছেলে, এই চুরির কাণ্ড আমার মনে হচ্ছে না, এটা অন্য কিছু রহস্য আছে এটার পিছনে। আর আমাদের জয়পুর এলাকাতে এটা নিয়ে চারটা চুরির ঘটনা ঘটেছে। আমি থানার সাথেও যোগাযোগ করেছি, কিন্তু আমাদের এই প্রশাসনে চেষ্টা করছে, কিন্তু এই চোরগুলোকে ধরতে পারছে না। তা আমি এটাই আমাদের নাগরিকদের কাছে মানে আবেদন করব যে আপনারা সতর্ক থাকুন, আর প্রশাসনও আমাদের সাথেই আছেন এবং যারা ভিডিপির দায়িত্বে আছেন ওনারা যাতে সঠিকভাবে আমাদের এই নাইট ডিউটিটা করে।
আমি হলো মেয়ের মাসি, আর এদিকে আমি আমরা অল মণিপুরি মুসলিম মেয়েরা পাবি সংস্থার সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট আছি।
হুম।
যে ঘটনা হয়েছে আমারে ফোন করিয়া কইছে একটা সময় ফোন করছে, রাত্রে একটার সময় ফোন করিয়া কইছে এরকম এরকম হয়েছে, একটু জলদি আও কইয়া।
মানে রাত্রে?
আমি গেছি, যাওয়ার সময় তারা মানুষটা ওই যে আসামিছে, আসামিও বান্ধিয়া মানে ঘরের খুঁটি দিকে বান্ধিয়া রাখছে।
কারে?
আমি ওই যে আসামি যে ওই যে ছেলে যে তারে জিগাইছে মানে ঘটনাটা তুমি এখানে কিতা লাগি আছে, কিরকম হয়েছে, আর তুমি কও।
আচ্ছা, ছেলেটারে, হ্যাঁ।
কোয়ার সময় তারা কইছে মানে আমি খালি একলা না, মানে আমরা লগে আছে, লগে কে কে আছে কয়া নামগু কয়া দে, নামগু কইছে ওই যে শাহজাহান আর ইনাও, তারা দুজনের নাম লইছে।
হুম। আর যে ছেলেটা তার নাম কিটা?
তার নাম সাবির আহমেদ, হ্যাঁ লোকেল লোকেল।
এ লোকেল? আচ্ছা।
আর দুইটা হলো ইয়ে কনকপুর দিকে, মানে ওদিকে ওরকম ঘটনা হয়েছে। পরে
কেনে, আচ্ছা, কেনে মারছে তার মেয়েটারে?
তারা তো রাত্রে চুর করার লাগে আইছে, তো চুর করবার আইছে, মানে মেয়েটা তারে মানে চেহারাটা দেখছে নাকি জানো, ওই সময় দেখছে কয়া তারে মারছে নি ওটা নি ওটা তো হইতে পারে না, চুর করবার তো আইছে চুর।
আচ্ছা আচ্ছা, একলা আছিল হে প্রথমে?
প্রথমে তো মানে মেয়েটা পালং থেকে পড়তে সময় মানে পড়ছে কয়া তার রুমত ঢুকতে সময় ছেলেগু তারা বাকছে, বাকতে সময় দুইটা তো দেখছে না, একটা তো দেখিয়া ইয়ে করছে, ধরছে তারে ধরিয়া জিগাইছে,
আচ্ছা, মেয়েটারে কিরকম মারছে, কাটছে নি?
কাটছে গলা, গলার দিকে কাটছে আর হাত দিকেও কাটছে, বড় করিয়া কাটিয়া।
আচ্ছা আচ্ছা, মানে কালকে রাত্রের এই
রাত্রে একটার সময় তো এরপরে তারা কইছে মানে থানাত ইয়ে ফোন করো, আমি থানার ওসি স্যারে ফোন করছে আর টিম আইয়া তারে উঠাই নিয়ে গেছে।
হুম। আচ্ছা, এমনি রেপ কি রেপও করছে নি না খালি মানে খালি কাটছে, কাটিয়া মারছে?
না না করছে না, করছে ওই কাটছে। ও
তো কেনে কাটিয়া মারছে এখনো বাইরেছে না এই রহস্য কোনো?
না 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 বার হয়েছে না, এখনো বার হয়েছে না।
এমনি কোনো লাভ এফআইআর ওয়ার আছিল নি?
ও ও
লাভ এফআইআর ওয়ার আছিল নি?
না না কিচ্ছু না, তারা চোর মানুষ আছে।